আজকে এই টাইমে রান্না করতে আসছি, আর আজকে দেখেন গ্যাসের কি অবস্থা। ওরা আবার দুই বান্ধবী।
অনেকদিন পর বাসায় চাল কুমড়া আনা হলো, ভাবছি এটা টেলে রান্না করব। আর এই রান্নাটা আমি আমার শ্বশুর বাড়ির কাছ থেকে শিখেছি। তো খুব তাড়াহুড়ো করে দুপুরের কাজকর্ম শুরু করে দিলাম।
সব কাজকর্ম সেরে নিয়েছি, হাঁড়ি পাতিল মাজা, মাছটা পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মরিচ মেখে রেখেছি। এদিকে চাল কুমড়াও ধুয়ে রেখে দিয়েছি, চুলা পরিষ্কার করে নিয়েছি, কড়াই ধুয়ে নিয়েছি, এখন শুধু রান্নার বাকি।
এই তো সব কাজকর্ম সেরে রান্না বসাতে এসে দেখি গ্যাস নেই। আসলে এই সময়টাতে আমি কখনো রান্না করি না, হয়তো ভোরবেলা রান্না করি আর না হয় রাতে, কিন্তু আজ রান্না করছি দুপুরবেলা, কারণ আপনাদের ভাইয়ের অফিসে অনেক কাজ, সে যে খাবার নিয়ে রেখে খাবে তার নাকি এই সময়টুকু নাই। এই জন্য আজ আর ভোরবেলা রান্না করে দেইনি, তাই আজ দুপুরের দিকে রান্না করছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করছি, কারণ একটাই রাতে বেশি পোকামাকড় থাকে, রান্না করতেও ইচ্ছে করে না। আর এখন আমি একটু তাড়াহুড়ো করেই রান্না করছি, কারণ এই কয়েকটা দিন আমি আবার একটা প্রশিক্ষণে কাজ শিখছি, ওইখানে টাইমলি যেতে হয়, কিন্তু নিজের টাইম মতো আসা যায় না। দুপুরের দিক থেকে শুরু হয়, কখনো কখনো সন্ধ্যা অবধি চলতে থাকে। এই জন্য আমি চাচ্ছি রান্নার ঝামেলাটা যেন আমি করেই যেতে পারি, এই জন্যই খুব তাড়াতাড়ি রান্না করা। যাই হোক, আজকে কিন্তু আমি রান্না করছি চাল কুমড়ো। আর এই চাল কুমড়োটা টেলে রান্না করাটা আমি আমার শ্বশুরবাড়ির কাছ থেকে শিখেছি। এভাবে টেলে রান্না করলে খুবই মজা হয়। চাল কুমড়োটা যখন ধুয়ে তারপর টেলে রান্না করবেন, তখন তরকারিতে আলাদা একটা ফ্লেভার আসে। যাই হোক, এই টুংটাং আওয়াজ হয়তো শুনতে পাচ্ছেন, এই টুংটাং আওয়াজ থাকবেই যতদিন ওদের কাজ শেষ না হয়ে অতদিন থাকবে। যেহেতু 7-8 তলার বিল্ডিংয়ের কাজ, অনেকদিন ধরে সহ্য করতে হবে এটা। তাই এখন আর এটাকে পাত্তা না দিয়ে আমি বয়স দিতে বসে পড়ি। প্রথম প্রথম এই চিন্তা করতাম যে কখন বন্ধ হবে, কখন বয়স দিব। এইটার অপেক্ষা করতে করতে দেখা যেত বয়স আর দেওয়া হতো না, কারণ এদের টুংটাং আওয়াজ বন্ধ হতো না। আর বন্ধ হলেও রাত 8টা 9টার সময় বন্ধ হতো, তখন আর আমার বয়স দিতেও ইচ্ছে করতো না। যাই হোক, তরকারি রান্না করার যে মশলাটা, সেটা আমি আগে পানিতে গুলে রেখেছিলাম। আপনার তরকারিতে যখন আপনি মশলাটা মিক্সিং করে আগে রেখে দিবেন, তখন বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আগেকার মানুষ বাটা মশলা দিয়ে রান্না করতো, তাদের তরকারিতে তেল ঝোল কম হলেও সেই তরকারির স্বাদ হতো অন্যরকম। কিন্তু এই ডিজিটাল যুগে বেটে আর সেই কষ্ট কেউ করতে চায় না। সবাই হয়তো ব্লেন্ডারে গুঁড়ো করে খায়, আর না হয় রেডিমেড কিনে এনে খায়। যাই হোক, আমার রান্নাটাও শেষ হয়ে গেছে, আর এদিকে আমার প্রশিক্ষণে যাওয়ার টাইমও হয়ে গেছে, তাই আর বক বক না করে বিদায় নিলাম। তো আজকের ছোট্ট ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।